এই রসমালাই কেক ব্যতীত দুনিয়ার কোনো কেকই উনি পছন্দ করে না। বলছিলাম আমার হাজব্যান্ডের কথা, উনি আমার হাতের কোনো কেকই খান না, শুধুমাত্র এই রসমালাই কেক ছাড়া। তো সামনে ওনার বার্থডে, আর ওনার বার্থডেতে ওনার পছন্দের একটা কেক না বানাইলে কেমন হয়? মনে হয় না ওনার বার্থডেতে উনি থাকতে পারবে, এজন্যই আগে ভাগেই একটা কেক বানিয়ে উনাকে সারপ্রাইজ করার চেষ্টা করেছিলাম। রসমালাই কেক অনেক বানাইছি, কিন্তু এবার আরও স্পেশালভাবে বানানোর চেষ্টা করেছি, কারণ যেহেতু হাজব্যান্ড এই কেকটাই শুধু পছন্দ করে, এজন্য এবার আরও স্পেশালভাবে বানানোর চেষ্টা করেছি। নর্মালি সবাই কিন্তু হুইপ ক্রিম দিয়েই রসমালাই কেক বানায়, কিন্তু আজকে আমি কি করেছি শুনেন। আজকে আমি ক্রিম চিজ ফ্রস্টিং দিয়ে রসমালাই কেক ডেকোরেশন করতেছি। এত বেশি মজা, সোয়ার বাই গড। মানে ক্রিম চিজ প্লাস হচ্ছে যে রসমালাই আর পেস্তা বাদামের কম্বিনেশন, মানে জাস্ট এই কেকটা পৃথিবীর মনে হয় সব কেকের থেকে বেশি টেস্টি ছিল। মানে এটা যেহেতু আমি টেস্ট করেছি এই জন্য বলছি। এখনও একটু একটু করে ফ্রিজ খুলতেছি আর এই কেকটা আমি খাচ্ছি। উনি তো বেশি খায় না, উনি পছন্দ করে বাট অতটাও বেশি খায় না, কিন্তু ম্যাক্সিমাম আমি শেষ করে ফেলছি। তো এই তো দেখতে পেলেন আমি লেয়ারগুলো কীভাবে সাজাইছি। জাস্ট এত বেশি রসমালাই এখানে দেওয়া হয়েছে, আর এই কেক আর রসমালাই কম্বিনেশান তো বরাবরই সুন্দর, কিন্তু তার মধ্যে পড়ে গেছে ক্রিম চিজ ফ্রস্টিং। মাশাআল্লাহ, অনেক বেশি মজার কিন্তু এই কেকটা। আর এই কেকটার ডিজাইন করেছিলাম একটা মানে ইউনিক একটা ডেকোরেশন, মানে কি করব কি করব ভাবতে ভাবতে মনে হয়েছিল সব ডিজাইন তো করে ফেলছি, এবার কি করা যেতে পারে। তারপর এই আইডিয়াটা মাথার মধ্যে এলো। তো এখানে আমি হচ্ছে মেল্ট করে নিয়েছি হোয়াইট চকলেট, তার মধ্যে সামান্য পরিমাণে কালার মিশাবো। আর এর আগে কিন্তু দেখতে পেলেন সাইডে আমি একটা কাপ কেকের বাটি নিয়েছি, আর এই বাটির মতো করে একটা বাটি এই হোয়াইট চকলেট দিয়ে আমি বানিয়ে ফেলবো। এই হোয়াইট চকলেটের মধ্যে কিন্তু কোনো কিছু ব্যবহার করা যাবে না, কোনো লিকুইড মানে পানি, হুইপ ক্রিম কিচ্ছু না, জাস্ট হোয়াইট চকলেটটাই মেল্ট করতে হবে, করে এটার মধ্যে ঢেলে দিতে হবে। অ্যান্ড এভাবে একটু ছড়িয়ে নিয়ে এটাকে ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে 5 থেকে 6 মিনিট রাখলে কিন্তু এটা সেট হয়ে যাবে, পুরোপুরি একদম বাটি হয়ে যাবে, যেটা একটু পরে আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এর ফাঁকে আমি কেকটাকে এখন স্মুথ ফিনিশিং দিব। তো হচ্ছে যে যেটুকু আমার কাছে চকলেট বেঁচে গিয়েছিল সেই চকলেটটা আমি আবার ক্রিম চিজ ফ্রস্টিংয়ের মধ্যে অ্যাড করে দিছি, মানে তা ডাবল টেস্ট হয়ে গেছে। যদিও গানাশ ইউজ করতে হয় ক্রিমের মধ্যে, কিন্তু আমি সরাসরি চকলেটটাই দিয়ে দিয়েছি, এই জন্য ক্রিমটা একটু দানাদার হয়ে গেছে। সমস্যা নাই, যেহেতু বাসার কেক আর স্মুথ হোক কি না হোক এটা কিন্তু দেখাই যাবে না, কারণ আমি পুরো কেকটাকেই পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে ফেলবো। কোনোরকম একটা ফিনিশিং দেওয়ার পরে এখন আমি এই কেকটাকে হচ্ছে পেস্তা বাদাম কুচি দিয়ে কাভার করে ফেলবো। একদম পুরো কেকের বডিতেই এভাবে আমি ছড়িয়ে ছিটিয়ে পেস্তা বাদামের কুচিটা দিয়ে দিচ্ছি।
আর কেকটাকে এত বেশি সুন্দর আর গর্জিয়াস লাগছিল, তো এটার আমি তো অনেক ভালো রেসপন্স পেয়েছিলাম যখন এই কেকের ছবিটা আমি আমার পেজে আপলোড করেছিলাম। তো যাই হোক, এই যে দেখেন 5 মিনিট পরে আমি এই তো কি সুন্দর মতো আমার বাটিটা রেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, এত বেশি ভালো লাগতেছিল এটা দেখার পরে যে এত সুন্দর। তো এটা আমি এখন কেকের মধ্যে এই তো বসিয়ে দিলাম, আর এখন বাটি ভর্তি রসমালাই দিয়ে দিব। কি যে সুন্দর আর ইউনিক, মানে জাস্ট আমি বানানোর পর আমার এত বেশি ভালো লাগতেছিল যে একটা ইউনিক কিছু বানাতে পেরেছি এই জন্য। তো এটার ওপরেও কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে আরও একটা দামি জিনিস, লক্ষ টাকার জিনিস আমি এখানে দিয়ে দিব। বাপ রে বাপ, এটার এত বেশি দাম। এটা হচ্ছে যে জাফরান, অনেক বেশি দাম, সামান্য পরিমাণ, কিন্তু মানে দাম শুনে আপনারা অজ্ঞান হয়ে যাবেন, এই জন্য আমি দামটা বললাম না। যাই হোক, এটা শুধুই জাস্ট হচ্ছে সৌন্দর্যের জন্য, এটার মনে হয় না কোনো স্বাদ আছে। তো যাই হোক, এখানে একটু মানে নজেলের কাজ করতে চাইলাম, কিন্তু বেশি মনে হয় না মানে কোনো লাভ হইল, কারণ এটার মধ্যে আমি আবার হচ্ছে রসমালাই দিয়ে দিলাম সাইড দিয়ে, পেস্তা বাদাম কুচি, আর আবারও জাফরান দিয়ে দিব জাস্ট সৌন্দর্যের জন্য। আর এত বেশি সুন্দর, আমি তো একটা কমেন্ট পেয়েছিলাম যে এটা নাকি মানে রাজকীয় লাগতেছিল দেখতে নাকি এই কেকটাকে। ওয়াও, আমার তো খুব মানে মনটা ভরে গেছে এরকম কমেন্ট দেখে। তো যেহেতু হাজব্যান্ডের জন্য বানানো, ওনাকে সারপ্রাইজ দিব, এই জন্য একটা কিছু তো লিখতেই হবে নোট। যদি আমার এটা লজ্জা লাগতেছিল আপনাদের সামনে এই জিনিসটা আনতে। তো এই কেকটা যখন আমি আমার হাজব্যান্ডের সামনে রিপ্রেজেন্ট করি, তখন ওনার রিয়াকশানটা জাস্ট দেখার মতো ছিল। ও অনেক বেশি পছন্দ করেছিল। মানে ও আসলে সারপ্রাইজ জিনিসটা না সবাই পছন্দ করে, তাই না? তো এই কেকের লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।